সবচেয়ে পুরানো হোটেল ছায়ানীড়। এদিকে বহুত পুরানো হোটেল তো, তাই তাদের এরকম মেনু কার্ড নাই, তো একটা কোনো মতে দিছে। এগুলা পাইবেন আপনারা আসলে ছায়ানীড়ে। আমাদের গ্রিল এসে গেছে, ছায়ানীড়ের সবচেয়ে ফেমাস আইটেম গ্রিল। তাদের এই ঝোলটা আর গ্রিলটা অসাধারণ। গ্রিলের সাথে আছে পাতলা রুটি, সালাদ, আর আছে আপনার একটা শর্মা, এই তো সাথে আছে সালাম ভাই, আর আমি তো আছি। সো খাওয়া শুরু করতেছি। আমাদের সস মেনাস ওইগুলো আসতেছে, সব রেডি। তো শুরুতে আমি একটা সালাদ মুখে দিই, সালাদ খাওয়া ভালো তাই। তাদের শর্মা ধোয়া উঠতেছে, এত গরম। দেখি কি অবস্থা। তাদের এই সসের উপরে যে ম্যানাস থাকে, তো ম্যানাসের কোনো চিন্তা করবেন না, যারা অনেক ম্যানাস খান। এই দেখেন সব ম্যানাস। তাদের আরেকটা ম্যানাস আছে, সাদা ম্যানাস, এটা ঝাল ঝাল। আর এই দেখেন এই ম্যানাসটা দেখা হচ্ছে, কিন্তু এই ম্যানাসটা অনেক ঝাল, দারুণ। শর্মাটা খুবই দারুণ। এই রুটির সাথে এই ওদের যে চাটনিটা দেয় অসাধারণ, একদম বলার বাইরে। রুটিটা খান, অস্থির লাগবে আপনার সত্যি। একদম গ্রিলের চাইতে আমার কাছে এই মশলাটা অনেক বেশি ভালো লাগতেছে। তেমন ঝালও না, তেমন টকও না, বাস মুখে দিলে অস্থির মনে হয়। তাদের বোরহানিও 60 টাকা গ্লাস। পরিশেষে নিলাম লাচ্ছি, দেখি তাদের লাচ্ছিটাও কেমন। সো ভাই, কত হইছে?